রাজধানীর বিভিন্ন স্থানে নানা দাবিতে বিক্ষোভ করছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। স্বাস্থ্য অধিদপ্তরের ভারপ্রাপ্ত মহাপরিচালক সহ আওয়ামী লীগপন্থী কর্মচারীদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেন বৈষম্য বিরোধীরা। শিক্ষায় বৈষম্য দূর করার দাবিতে বিক্ষোভ করেছেন secondary education sector investment programme সেসিপের কর্মকর্তারা। এ সময় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের ভারপ্রাপ্ত পরিচালককে অবরুদ্ধ করে রাখেন তারা।
মহাপরিচালক এবং আওয়ামী লীগপন্থী কর্মকর্তাদের পদত্যাগের দাবিতে স্বাস্থ্য অধিদপ্তরের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ মিছিল বের করে বৈষম্য বিরোধী কর্মকর্তা কর্মচারীরা। মিছিল নিয়ে কোভিড ডেডিকেটেড হাসপাতালে যান তারা। আন্দোলনকারীরা বলেন, ভারপ্রাপ্ত মহাপরিচালক রোবেদ আলম, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক টিটো মিয়া, অতিরিক্ত মহাপরিচালক আহমেদুল কবিরের দুর্নীতির বিচার করতে হবে এবং তাদের পদত্যাগ করতে হবে। শিক্ষায় বৈষম্য দূর করতে secondary education sector investment programme সেসিপে সরাসরি নিয়োগপ্রাপ্ত এক হাজার একশো সাতাশি জনকে রাজস্ব খাতে স্থানান্তরের দাবি উঠেছে। পরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের ভারপ্রাপ্ত পরিচালককে অবরুদ্ধ করে রাখেন আন্দোলনকারীরা।
সবকিছু এক থাকা সত্ত্বেও শুধু প্রোগ্রামের নাম চেঞ্জ করা হয়, চেঞ্জ করে শত শত কোটি টাকা এখান থেকে হরিলুট লুটপাট করা হচ্ছে।
যে কটা শর্ত দিয়েছে কোনোটা শর্তই আমাদের জন্য প্রযোজ্য নয়।
আমাদের একটাই দাবি দাবি সেটা হলো আমরা রাজস্ব খাত চাই।
শাহবাগে পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান এবং দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ, প্রান্তিক জনগোষ্ঠীর প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রদানকারী চোদ্দ হাজার কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডারদের বেতন বৈষম্য দূরীকরণ, চোদ্দতম গ্রেড থেকে বারোতম গ্রেডে উন্নীত করার দাবিতে মানববন্ধন করেন ভুক্তভোগীরা।
কমিউনিটি ক্লিনিকের সিএইচসিপি হয়েও আমরা লাঞ্ছনা বঞ্চনার দুই হাজার তেরো বছর, আজকে তেরো বছর পর্যন্ত আমরা একই বেতনে আছি।
দুর্নীতিবাজ টাকা পাচারকারীর কারণে এদেশের হাজার হাজার স্বাস্থ্যকর্মী নিরাশ হয়েছে।
দ্বিতীয় দিনের মতো বিভিন্ন দাবি নিয়ে রাস্তায় রাস্তায় নামে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এর ফলে ঢাকার সড়কে দেখা দেয় যানজট। Afrin Anwar, D B C news desk.